খুব জোর। নমস্কার, নন্দিতা Sundarban লাইভে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা দেখতেই পেয়েছো আমি মুরগির ঘর থেকে মুরগিটা বের করে নিয়ে এসেছি।
মুরগির মাংস রান্না করার সাথে।
আর একটা কিছু রান্না করার কথা ভাবছি, তো পুরো পর্বটা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এর যে কাজটা করা, প্রথমে জল গরম করতে হবে, তারপরে যে বাকি কাজগুলো আছে সেগুলো এক এক করে করে নেব। যেহেতু আমি একা একা হাতে সব কিছু করতে হবে, তো এখানে বেশি দেরি না করে সোজা রান্নাঘরে যাই। জলটা গরম করার জন্য বসিয়ে দিয়েছি মুরগির জন্য। ততক্ষণ জলটা গরম হতে থাকুক আর আমি এদিকে সব কিছু গুছিয়ে নিই। মাংসের জন্য আলু কেটে নেবো, আর একটা তরকারি রান্না করার জন্য এদিকে এই যে আমার পেঁয়াজ কালি আর একটা গাজর আর আলু দিয়ে রান্না করব। আর আবার পেঁয়াজ রসুন আদা একটা ছাড়ানোর ব্যাপার আছে, সব কিছু করতে হবে, তো সেই জন্য তাড়াতাড়ি করছি। আমার সাথে আরেকজন থাকলে হয়তো হাতে হাতে দুজন মিলে করে নিলে হয়ে যেত তাড়াতাড়ি। আর যে সকাল সকাল লাগবো তারও উপায় নেই, এত পরিমাণে ঠান্ডা আর কুয়াশার মধ্যে দিয়ে হয়ে ওঠে না। আমার কিন্তু প্রায় সব কিছু গুছিয়ে নেওয়া হয়ে গিয়েছে, আর এদিকে জলটাও গরম হয়ে গিয়েছে। এইটা কাটা হয়ে গেলে পার মুরগিটার ধারে যাবো, পরিষ্কার করব। আদা ছাড়ানো হয়ে গেল, কাঁচা লঙ্কা কষা হয়ে গিয়েছে, রসুনটাও ছাড়িয়ে নিয়েছি তাড়াতাড়ি করে। এদিকে গাজর আর আলুটা কষা হয়ে গিয়েছে, এবার পেঁয়াজ কালিটা কেটে নেব।
পেঁয়াজের কালিটাও কাটা হয়ে গিয়েছে।
আমি যাব না। না বলো।
ব্যাস, গরম জলটা নিয়ে আসলাম। তো মুরগিটা একটু পুড়িয়ে নেব, সেই জন্য হলুদটা মাখিয়ে নিয়ে আসলাম। একটু গাটা সারা জায়গা একটু মাখিয়ে নেই ভালো করে, আর এর গায়ে যেটুকু লোম আছে একদম পরিষ্কার হয়ে যাবে। খুব জোরে জ্বলছে কিন্তু। তো লোম যা ছিল খুঁটিনাটি ছোটোখাটো তো সবগুলো প্রায় পুড়িয়ে নিয়েছি, আর লোম একটাও নেই। আর সত্যি কথা বলতে ধুয়ে এনে কাটার থেকে পুড়িয়ে কেটে মাংস রান্না করাটাই সবথেকে খেতে ভালো লাগে। মাংসগুলো এবার ভাগ ভাগ করে নিয়েছি, আর পিস পিস করবো। আমার বটিটা কিন্তু ধার আছে, সেই জন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
আমি যাচ্ছি।
হুম,
আমি দি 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 দি
তুমি দেখতেছ? ঠিক আছে, দেখো। তুমি কি খাচ্ছ?
দিব।
লেবু।
ও মাই মামি মিন্টি I
মাংস কিন্তু কাটা আমার হয়ে গিয়েছে। কতটা মাংস হয়েছে। যাই হোক, এখানে দেরি করবো না, রান্নার ধারে যাবো। তো মাংসটা আমি লবণ, হলুদ, লঙ্কা দিয়ে আর একটু তেল দিয়ে মাখিয়ে নেব।
হ্যালো হ্যালো
একটু গুঁড়ো লঙ্কা দেই, একটু সর্ষের তেল দিয়ে মাখাবো। তো মাংসটা আমার মাখানো হয়ে গিয়েছে, এবার এই ঢেকে রেখে দিলাম। আলুটা ভেজে নেওয়ার জন্য কড়াইতে তেল দিলাম পরিমাণ মতো। এবার তেলটা গরম হয়ে গেলেই আলুটা ভেজে নেব।
বড় ফুটবল বাবা পালাও
তো দেখতে দেখতে কিন্তু আমার আলুটা ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব।
কিচ্ছু না।
আলুটা এরকম লাল লাল করে ভাজলে দেখতে খুব সুন্দর লাগে, আর খেতেও কিন্তু খুব স্বাদ লাগে।
পাখি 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 পাখি
তো অনেক কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কোচাগুলো দিয়ে দিচ্ছি তেলে, আর চারটে তেজপাতা দিয়ে দিলাম। তো পেঁয়াজের কাঁচা গন্ধটা বেরিয়ে গিয়েছে, এবার রসুন বাটা দিয়ে দেবো আর একটু আদা বাটা দিয়ে দেবো।
তোমার মশলাটা হয়ে গিয়েছে, আর মাংসটা ঢেলে দেবো, দিয়ে ভালো করে কষাই করব। আর হালকা করে গামলা ধোয়া জলটা দিয়ে দেবো। বেশি দিলাম না, একদম হালকা করে দিয়েছি, কারণ পোলট্রির মাংস তো বেশি দিতে নেই। আর আঁচটা একদম কমিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। তো এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। তো মাংসটা আমার কষাই করা হয়ে গিয়েছে ভালোভাবে, এবার জল ঢেলে দিচ্ছি। তরকারিটা ফুটছে, আর আমি তাড়াতাড়ি এসে ধনে পাতা তুলতে এসেছি। তরকারিটা কিন্তু ফুটছে, এবার আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর আগে কিন্তু আমি ধনে গুঁড়ো, মিট মশলা দিয়ে দিয়েছি।
ওটা কেন?
তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, এবার গরম মশলা দিয়ে দিচ্ছি। ধনে পাতা আস্তে আস্তে ছড়িয়ে দেবো। এবার নামিয়ে নেব। মাংসের তরকারিটা এই যে হয়ে গিয়েছে, ঢেকে রেখে দিলাম। এই যে কোটা আছে পেঁয়াজ কালি আর এদিকে গাজর আর আলু, তো এটা এবার রান্না করব। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর আগে থেকে আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, সেই জন্য এখন আর দিলাম না।
পেঁয়াজের কালি ভাজাটা আমার হয়ে গিয়েছে, এবার তুলে নেব। তো আমার সব রান্না বান্না করা হয়ে গিয়েছে, এবার আমরা খাওয়া দাওয়া করব। তোমার দিলাম তো না গাজর না বেছে বেছে মিষ্টি লাগবে ওখানে। খিদে পেয়েছে কিন্তু খুব। তো সারাদিন খাটাখাটনি করে এবার খেতে বসলাম আমরা সবাই। সবাই বলতে পাখি আর আমি, আর কেউ নেই। প্রথমে ভাজা দিয়ে খাওয়া শুরু করছি। পেঁয়াজ কালি কিন্তু খুব খেতে ভালো লাগে, আর তার সাথে একটু হালকা করে গাজর দিয়েছি আর আলু দিয়েছি। নাও খেয়ে নাও। তো মাংসের তরকারির সাথে পেঁয়াজটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, তো সেই জন্য আমি যখনই মাংস খাই তখনই একটা করে পেঁয়াজ রাখি। মাংস ভাতের সাথে একটু করে পেঁয়াজ কামড় দিয়ে খেলে ভালো লাগে, আর তোমরাও খেয়ে দেখবে খুব সুন্দর লাগে।
ভালো লাগে।
হুম,
দেখাও দেখাও ভালো
ভালো, তুমি খাও।
এটা।
দেখতে দেখতে কিন্তু ভাত সব খেয়ে ফেলেছি। আজকের পর্বটা এখানে শেষ করছি। আজকের পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধুরা আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে। আর পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।